হ্যালো গাইস, নতুন ইভেন্ট কেমন হয়েছে? মনে হচ্ছে চ্যালেঞ্জগুলো একটু কঠিন হয়ে গেছে। আর কঠিন হবেই বা না কেন, একে তো মাত্র 14 দিনে 60 কালেক্ট করতে হবে 1500, আবার প্রতিদিন নিত্য নতুন কঠিন কঠিন চ্যালেঞ্জ দিচ্ছে যেগুলো কমপ্লিট করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তো আপাতত ইভেন্ট বিষয়ে রেখে কিছু প্যাক ওপেন করে নিই, তারপর আবার ইভেন্ট নিয়ে কিছু সাজেশন দিয়ে দেবো। এইখানে দেখুন আমাদের স্টোরে আমাদের যে ইভেন্ট প্যাকগুলো সব শো করছে এবং একটু নিচের দিকে দেখুন আমাদের যে নতুন ইভেন্ট দিছে রেকর্ড ব্রেকার, সেই ইভেন্টের প্যাকও শো করছে। তো এইখানে আমাদের প্যাকগুলো ওপেন করতে হলে আমাদের যে ডেইলি রেকর্ড প্যাক আছে সেইটা ওপেন করতে হলে আমাদের লাগবে 3000 জেমস। এই প্যাকটার ভিতরে দেখুন আমাদের রেকর্ড ব্রেকার্স ইভেন্টের যত প্লেয়ার আছে প্রথম সপ্তাহের সব প্লেয়ারগুলোই এর মধ্যে রয়েছে। তো এইখানে দেখুন রোনালদোর কার্ডটাও রয়েছে। তো আমি এই প্যাকটাকে এখন ওপেন করতেছি মাত্র 3000 জেমস খরচ করে। দেখা যাক এইখান থেকে রোনালদোর কার্ড পাই কিনা। আগের দিন দেখছি একজন শুধু 3000 জেমস দিয়ে রোনালদোকে পেয়েছে। তো ওইরকম লাক আজ আমার আছে কিনা জানি না, তারপরেও দেখি আমাকে কি দেয়। জার্মানি, রোনালদোকে পেলাম না। সিবি, তো সেন্টার ব্যাক দিছে, ক্লাবটাকে আপাতত আমি চিনি না। তারপরেও দেখুন 110 ওভারের একটা প্লেয়ার দিছে মাত্র রেকর্ড ব্রেকার্স ইভেন্ট থেকে। তো গাইস আমি ভেবেছিলাম যে আমিও তার মতো ভাগ্যবান যে আমি রোনালদোর কার্ডটা পাবো, তো পালাম না। যাই হোক, মোটামুটি খারাপ প্লেয়ার না এটা, তো এটাকে আমি রেখে দেবো। আজ আমি এই রেকর্ড ব্রেকারের প্রথম প্যাকটা ওপেন করছি। প্রথম বৃহস্পতিবারে যেদিন আমাদের ইভেন্টটা আসছে সেদিন আমি কোনো প্যাক ওপেন করিনি। তো ফার্স্ট টাইম ওপেনে 110 ওভার একটা প্লেয়ার দিয়েছে, যাই হোক ভালোই দিছে, এর থেকে নিচে 109 আর কি দেয় নাই, এটাই বেটার। তো এখন আমি চলে যাব আমাদের যে 15,000 জেমসের প্যাকটা আছে, এই প্যাকটা ওপেন করব। দেখুন গাইস, এই প্যাকের ভিতর আমাদের যে নতুন চ্যাপ্টার দিছে জুভেন্টাস, এই জুভেন্টাসের সব প্লেয়ারগুলোই আছে এখানে শো করছে আর কি। এখন আমি এই প্যাকটা কিন্তু অলরেডি ওপেন করে দিয়েছি। তো এই প্যাক থেকে দেখা যাক কোন প্লেয়ার পাই। তো <clears throat> দেখুন গাইস, জার্মানি সিডিএম, মোটামুটি একটা ক্লাবের দিছে, যে ক্লাবগুলো আর কি নর্মাল, তারপরেও জার্মানি ক্লাব তো 112 ওভারের একটা প্লেয়ার দিছে। তো আগে প্রথম যে ব্যাগটা ওপেন করছি 110, এবার দিছে 112 ওভারের একটা প্লেয়ার। তো আমি আশা করছিলাম এর থেকে একটু বেটার। যাই হোক, সিডিএম না হয়ে যদি এটা যদি সিএমও হতো তবুও একটা কাজ হতো, কারণ আমার স্কোয়াডে সিডিএম এর কোনো পজিশন নাই, আমি সিডিএম নিয়ে খেলি না। তারপরেও মোটামুটি যে প্লেয়ার দিছে এই প্লেয়ার নিয়ে আমার খেল আর কি খেলবো না, এটাকে আমি এক্সচেঞ্জ করে সার নিয়ে নেবো। তো গাইস দেখতে পাচ্ছেন 112 ওভারের প্লেয়ার পাইছি 15,000 জেমস খরচ করে। তো এটা হলো একটা ব্যাড লাক আর কি, যেটাকে বলে। তো ব্যাড লাক নিয়েই শুরু করতে হচ্ছে। প্রথমে রেকর্ডের প্যাক ওপেন করছি, সেখানেও একটা ব্যাড লাক, এখান থেকেও। তো এবার আমি আমাদের ডেইলি প্যাকটাকে ওপেন করবো। দেখুন এই যে 3000, আর এইখানে আমাদের জুভেন্টাসের সব প্লেয়ারই আছে। তো এইখান থেকে এবার আশা করি কম জেমস দিয়ে দেখি ভালো কোনো প্লেয়ার দেয় কিনা, কারণ এটা দেয় স্বাভাবিক, অনেকেই কিন্তু কম জেমস খরচ করে ভালো প্লেয়ার পেয়েছে।
তো আমিও একটু চেষ্টা করতেছি, দেখা যাক এখান থেকে কম জেমস খরচ করে পাই কিনা। তো গাইজ দেখা যাক কোন প্লেয়ার দেয়। জার্মানি, সিএম, বায়ার্ন মিউনিখ, কিটা মুসলারা। ওরে ভাই, এ তো ইভেন্টের একটা প্লেয়ার দিয়েছে। ভাবছিলাম মুসালারা পর্যন্ত হয়তো দিয়েছে। মুসালারার যে 113-14 কার্ডটা, এইটা দিলেও কিন্তু একটু ভালো হতো। দেখুন গাইস, এইটা হলো জুভেন্টাসের প্যাক, আর তার মধ্যে দিয়েছে বাইনারের প্লেয়ার। এটা একটা অসম্ভব ব্যাপার, মানে কি বলবো, FC mobile league কি শুরু করছে দেখছেন, মানে বাইনারের প্লেয়ার দিছে জুভেন্টাস প্যাকের মধ্যে। তো গাইস এবার আমি এক্সচেঞ্জ করব, আর এক্সচেঞ্জ করতে হলে দেখুন আমার 112 ওভারের একটা প্লেয়ার দিতে হবে। আমি কিন্তু সনকে এক্সচেঞ্জ করতেছি, আমি এটাকে ম্যাক্স করে ফেলছিলাম। তারপরে এইবার লাগবে 109-এর একটা প্লেয়ার, ও একটা প্লেয়ার লিও হচ্ছে 112 ওভারের দিয়েই একটা প্যাক খুলতেছি, দেখা যাক কাকে পাই। ব্রাজিল, LW Napoli, একটা সস্তা প্লেয়ার দিছে 110-এর। আমি বুঝছিলাম, আমি প্রথম যখন LW দিছে তখন ভাবছিলাম ভিনি, ব্রাজিল দেখেই, কিন্তু ব্রাজিল দেখেই যে ভিনি হবে এইটা আর কি ঠিক না। যাই হোক, 110-এর একটা প্লেয়ার দিছে, 112 ওভারের একটা প্লেয়ার এক্সচেঞ্জ করে পাইছি 110-এর একটা প্লেয়ার, সনকে খালি খালি আমি এক্সচেঞ্জ করে ফেলছি। যাই হোক, এবার আবার আমাদের স্টোরে চলে আসবো এবং এইখান থেকে আমাদের যে 7500 প্যাক আছে ওই প্যাক ওপেন করবো। তো দেখুন আমাদের একটু উপরের দিকে আছে ওই যে 7500, তো এই প্যাক আমরা ওপেন করব। আর এইটাই কিন্তু কোনো ডিসকাউন্ট দেয় নাই। তো 15,000 জেমসের প্যাকে ডিসকাউন্ট দিছিল, তো এইটাই কোনো ডিসকাউন্ট নেই, এটা প্রথম দিন ডিসকাউন্ট ছিল। তো গাইস এখান থেকে যে প্যাকটা ওপেন করব, এই প্যাক থেকে 110 থেকে 115 ওভারের প্লেয়ার এইখান থেকে দেবে। তো নতুন প্লেয়ার দেবে মনে হচ্ছে, সাইডে তো দেখতে পাচ্ছেন যে কি প্লেয়ার আসতে পারে নতুন। দেখা যাক গাইস কি প্লেয়ার পাই এইখান থেকে। ফ্রান্স, সিডিএম, আরে ভাই সিডিএম অলরেডি দুটো পাওয়া গেছে, দুই তিনটে সিডিএম পাচ্ছি। এইটা মানে আমি এই ফ্রান্সের প্লেয়ার দেখে ভাবছি যে ভালো প্লেয়ার, ওই একই কথা বারবার ভালো প্লেয়ার ভাবতেছি, কিন্তু কোনো ভালো প্লেয়ার পাচ্ছি না। সিডিএম দিচ্ছে আজকে, আজকে 11 ওভারের মানে 112 ওভারের প্লেয়ার দিচ্ছে, কিন্তু সিডিএম দিচ্ছে আজকে। যে স্কোয়াডের প্লেয়ার আমার লাগবে না সেই প্লেয়ার গুলো দিল। তো আবার এই চোট চোট আরেকটা প্যাক আছে, এই 7500, এটা ওপেন করে নেবো, কারণ দুটো করে লিমিট। তো এইটাও আমি ওপেন মানে আর কি লিমিট শেষ করে ফেলতে চাচ্ছি। দ্বিতীয় নাম্বার প্যাকটা ওপেন করব এখন। তো জুভেন্টাসের এই প্যাকটা আপনারা দেখুন, এইখানে সব প্লেয়ার আছে জুভেন্টাসের, কিন্তু রোনালদোর কার্ডটা থাকলে ভালো হতো জুভেন্টাসের। রোনালদো তো খেলছে, ডিমের প্লেয়ার আছে কিন্তু এই জুভেন্টাসের মধ্যে। তো এখানে যদি রোনালদোর কার্ডটাও থাকতো এটা ভালো হতো। তো গাইজ দেখুন আমাদের প্যাক ওপেন হচ্ছে, দেখা যাক কোন প্লেয়ার পাই।
ইংল্যান্ড, এলবি, দে রেঞ্জ। আরে ভাই এই প্লেয়ার তো প্রথম দিক দিয়েই দিছিল, এখন আবার সেই প্লেয়ার 110 ওভারের একটা প্লেয়ার ধরা দিছে। 7000 জেমস খরচ করে 110 ওভারের প্লেয়ার পাইছি। তো গাইস <clears throat> দেখতে পাচ্ছেন যে আজকে কতগুলো জেমস খরচ করলাম, কোনো ভালো প্লেয়ার পালাম না। যতই এক্সচেঞ্জ করি বা ভালো প্লেয়ারের জন্য জেমস বেশি করে খরচ করি, কোনো তাই কাজ হচ্ছে না। সব থেকে নিম্নতর প্লেয়ারগুলোই দিচ্ছে কয়েকদিন যাবত। আমি কোনো আমার স্কোয়াডের জন্য কোনো ভালো প্লেয়ারও পাচ্ছি না। আমার স্কোয়াড, আমার নতুন করে কোনো স্কোয়াড ওভারও বাড়তেছে না বা আমার স্কোয়াড চেঞ্জও হচ্ছে না। বুঝতেই পারছেন যে যতই জেমস খরচ করি আজ কোনো ভালো প্লেয়ার দেবে না। তো আজকের ভিডিও কিন্তু ভালো থাকবেন সবাই।